যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোর ৭৫ বছর পূর্ণ হয়েছে কয়েক মাস আগেই। ৯ জুলাই জোটের ৭৫তম বার্ষিক শীর্ষ সম্মেলনও শুরু হতে যাচ্ছে ওয়াশিংটনে। ৩ দিনের এই সম্মেলনে অংশ নেবেন ৩২ সদস্য দেশের রাষ্ট্র ও সরকার প্রধানরা। আর তাদের স্বাগত জানানোর দায়িত্ব এবারে ভোটের প্রচারের মাঠে ধাক্কা খাওয়া প্রার্থী প্রেসিডেন্ট জো বাইডেনের ওপর। তিনি আপাতত নির্বাচনী প্রচার থেকে দৃষ্টি সরিয়ে সম্মেলনে যোগ দিতে আসা নেতাদের স্বাগত জানাবেন। কিন্তু তাতেও বাইডেনের প্রতি মনোভাব আসলে কতটুকু পরিবর্তন হবে পশ্চিমাদের, তাই নিয়ে সন্দিহান ডেমোক্র্যাটরা। চলুন একটু ভেঙে বলা যাক। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিপক্ষে প্রার্থী হিসেবে বর্তমান মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের বয়স এবং স্বাস্থ্য নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন কূটনীতিক ও বিশ্ব নেতারা। উত্তর আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন অর্থাৎ ন্যাটোর শীর্ষ সম্মেলনের ঠিক আগ মুহূর্তে এমন উদ্বেগ প্রকাশ করলেন সামরিক সংস্থাটির সদস্যরা। তারা মনে করেন যে আগামী ৫ নভেম্বরের নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পকে হারাতে হলে বাইডেনকে প্রমাণ করতে হবে যে তিনি আগামী সপ্তাহে ওয়াশিংটনে অনুষ্ঠিত হতে যাওয়া nato শীর্ষ সম্মেলনের জন্য যথেষ্ট প্রস্তুত এবং শক্তিশালী। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম দ্য পলিটিকোর মতে, nato মিত্ররা বাইডেনকে তার দ্বিতীয় মেয়াদের জন্য ট্রাম্পের বিপক্ষে প্রতিদ্বন্দ্বিতায় দেখতে চায়। তবে তারা আসন্ন নির্বাচনে সাবেক প্রেসিডেন্টকে পরাজিত করার ক্ষেত্রে বাইডেনের সক্ষমতা নিয়ে উদ্বিগ্ন। রিপাবলিকান প্রার্থীর বিপক্ষে প্রথম প্রেসিডেন্সিয়াল বিতর্কে ৮১ বছর বয়সী বাইডেন বিপর্যয়কর পারফরমেন্স দেখান। এরপরে কিছু ইউরোপীয় কর্মকর্তা বাইডেনের স্ট্যামিনা এবং নেতৃত্বের সক্ষমতা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন। বাইডেনের বিষয়ে ন্যাটোর একজন ইউরোপীয় কর্মকর্তা বলেছেন যে প্রেসিডেন্ট ন্যাটোর চেয়েও প্রবীণ। আমরা নিশ্চিত নই যে ভোটে জয়ী হলেও তিনি আরো ৪ বছর বেঁচে থাকবেন কিনা। ন্যাটোর আরেক ইউ কর্মকর্তা মন্তব্য করেছেন, আমরা সবাই চাই যে বাইডেন আবারও ট্রাম্পকে হারিয়ে দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসুক, তবে এটি সত্যি খুব একটা আশ্বস্ত করার মতো বিষয় নয়। তা সত্ত্বেও nato মিত্ররা উদ্বিগ্ন যে বাইডেন আসলে কতক্ষণ ইউরোপীয় প্রতিরক্ষার জন্য মার্কিন সমর্থন অব্যাহত রাখতে পারবেন, কারণ nato জোটের প্রতি ট্রাম্পের অঙ্গীকার নিয়ে মিত্রদের মধ্যে একটা সন্দেহ রয়ে গেছে। প্রথম বিতর্কের পর ন্যাটোভুক্ত দেশের একজন কর্মকর্তা বলেছেন যে তারা তাদের প্রতিরক্ষা সম্পর্কে আরো আলাপ আলোচনা করছেন, কারণ দেখে মনে হচ্ছে ট্রাম্পই হয়তো আবার ক্ষমতায় ফিরে আসবেন। এত সব উদ্বেগ সত্ত্বেও অনেক মিত্র ট্রাম্পের চেয়ে বাইডেনকেই পছন্দ করেন। তবে বয়সের কারণে বাইডেনের দীর্ঘমেয়াদী সম্ভাবনা সম্পর্কেও আবারও অনিশ্চিত তারা। ডেমোক্র্যাটদের কেউ কেউ বাইডেনকে নির্বাচনী দৌড় থেকেও সরে যাওয়ার জন্য অনুরোধ করার কথা বিবেচনা করেছিলেন, কিন্তু প্রেসিডেন্ট বাইডেন প্রকাশ্যে সরাসরি বলেছেন তিনি পুনরায় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে প্রতিশ্রুতিবদ্ধ।